লাগাইলা কি পিরিতি শিখাইলা।
জয় বাংলার সৈনিক ভাই বোনেরা, যারা গতকালকে রাতে ঘুমিয়েছিলেন আপনাদের জন্য এই ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখে ফেলছেন। গতকালকে রাত্রে আমি কিন্তু ঘুমাইতে পারি নাই, কারণ এই টি টোয়েন্টি ম্যাচ কোনোভাবেই মিস করা সম্ভব হচ্ছিল না। আপনারা দেখতে পারতেছেন আমার এখানে বৃষ্টি অলরেডি হচ্ছে, তারপরও আমি ঘুম থেকে উঠে গেছি, টি টোয়েন্টি ম্যাচটা দেখে ফেলছি। আপনারাও দেখতে থাকেন। জয় বাংলার সৈনিকদের মন শান্তি হয়ে গেছে। আপনারা ইতিমধ্যে জানেন পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি ভেঙেছিল এই সেই জালাল উদ্দিন, যিনি বিফি পদপ্রার্থী। ইতিমধ্যে আপনারা সবাই জানেন ধানমন্ডি বত্রিশের ইট ভেঙে সেইখান থেকে ইট নিয়ে গিয়ে তার বাড়িতে দালানে লাগায়। আর সেই ইট লাগানোর পরবর্তীতে সৃষ্টিকর্তার নীলা খেলায় ফেরাস্তার মধ্য দিয়ে সেই ধানমন্ডি বত্রিশের ইট চতুর্দিক থেকে টি টোয়েন্টি ম্যাচ একের পর এক উড়াদুরা চলিতেছে। তার উপরে পাশাপাশি আমরা লক্ষ্য করতে পারতেছি পুলিশও হাসতেছে, পুলিশও দেখতেছে যে তাকে রক্ষা করা সম্ভব হচ্ছে না, কারণ চতুর্দিকে প্রচুর ফেরেশতারা টি টোয়েন্টি ম্যাচ সেইভাবেই খেলিতেছে। যারা জয় বাংলার সৈনিক ভাই বোনেরা আছেন, আপনারা দীর্ঘদিন থেকে চেষ্টা করতেছেন তাদেরকে টি টোয়েন্টি খেলার জন্য, ঘুমান নাই, তাই আপনাদের ঘুম এবার একটু হলো আসবে, কারণ একটা উইকেট ইতিমধ্যে তাকে গতকালকে রাতে সেইভাবে টি টোয়েন্টি ম্যাচ খেলা দিছে। এই মুহূর্তে তিনি আইসিইউতে জান্নাতে যাওয়ার জন্য জুলাইয়ে ছত্রিশে জুলাই হিসেবে তিনি স্বীকৃতি পাবেন এবং কি নোবেল পাইতে পারেন আশা করি। ধন্যবাদ সবাইকে। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে ধানমন্ডি বত্রিশ ভাঙার পরে কমেন্টে কি যেন লেখা হইতো, সেই লেখাটা আপনারা পড়বেন এবং কি লিখবেন। দোয়া রইল আপনাদের জন্য, কারণ এই দোয়া ভুলা যাবে না, সবসময় এই ধরনের দোয়া পড়তে হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।